মানবতার মা মেহেরীন, তুমি শিক্ষা দিলে আজ এই গুরুকুলের মান তুলে ধরলে অন্ধ সমাজের কাছে। গত জুলাইয়ে শিক্ষা ছিল, শিক্ষককে করতো অপমান, এই জুলাইয়ে তুমি দেখিয়ে দিলে শিক্ষকই বাঁচায় ছাত্রের প্রাণ। কতগুলো শিশু বাঁচিয়ে তুমি নিজেকে করেছো শেষ, আজকে তোমায় সেলুট দিচ্ছে সারা বাংলাদেশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। আজকে মহিষের মাংস রান্না করব আর ডাল রান্না করব। প্রথমে আমি ভাত বসিয়ে দিলাম চুলায়, ভাতের সাথে সাথে ডালও বসিয়ে দিলাম চুলায়। ভাত আর ডাল বসিয়ে আমি ফ্রিজ থেকে মহিষের মাংসটা বের করে নিলাম। ফ্রিজ থেকে মাংসটা আগে বের করে ভিজিয়ে রাখছিলাম যাতে বরফটা তাড়াতাড়ি ছেড়ে দেয়। মহিষের মাংসটা ভিজিয়ে রেখে আমি পেঁয়াজ আর আলু কেটে নিব। এখন 2025 সাল জুলাই মাস চলতেছে, আপনারা কেউ হয়তো এখনো ভুলে যাননি গত 2024 সালের জুলাইতে কি হয়েছে। জুলাই আন্দোলনের মাস, সংগ্রামের মাস। গত 2024-এর জুলাই মাসেও অনেক শিক্ষক আছে যারা ছাত্রদের পক্ষে মাঠে নেমেছিলেন ছাত্রদের অধিকার আদায়ের জন্য। আর যখন ছাত্রদের ওপর নির্বিচারে গুলি করা হচ্ছিল তখন অনেক শিক্ষকরাই ঘর ছেড়ে মাঠে নেমে এসেছিলেন ছাত্রদের পক্ষে। শিক্ষকরা কিন্তু জানতেন তারা মাঠে এসেছেন, গুলি কিন্তু তখন ছাত্র শিক্ষক কাউকেই মানে নির্বিচারে গুলি ছোড়া হয়েছিল। ছাত্র শিক্ষক সাধারণ মানুষ কাউকেই দেখে মারা হয়নি যে গুলিটা কার গায়ে লাগছে। ওই বিভীষিকাময় সময়েও শিক্ষকরা ছাত্রদের বাঁচানোর জন্য, তাদের অধিকারের জন্য মাঠে নেমে এসেছিলেন। তখনও তারা তাদের প্রাণের ভয় করে। 2025 সালের জুলাইতেও 24 সালের জুলাইয়ের ব্যতিক্রম কিছু হয়নি। 2025 সালের জুলাইতেও মাইলস্টোনের শিক্ষিকা মেহরিন ম্যাম ও প্রমাণ করলেন যে শিক্ষকরা ছাত্রদের জীবন বাঁচাতে নিজের প্রাণের ভয় কখনোই করে না। তাই তো সবকিছুর ঊর্ধ্বে শিক্ষকের সম্মান দেওয়া হয়েছে। এইদিকে আমার ভাত আর ডাল রান্না করা হয়ে গেছে। ভাত আর ডাল রান্না করা হয়ে গেলে মহিষের মাংসটা রান্না করে নিব। আমি আগে কখনো রান্না করিনি, আজকে প্রথমবার মহিষের মাংস রান্না করব। গত জুলাইয়ের আরেকটা ঘটনা, কিছু শিক্ষক আছেন যারা গত সরকারের পক্ষে, এই জন্য তাদেরকে অনেক অপমান অপদস্থ করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে। এটা আসলে মানবতার চরম অবক্ষয়, কারণ যাই করুক না কেন শিক্ষকের স্থান সবার উপরে। এইদিকে আমি অনেকটা নার্ভাস, কারণ প্রথমবার যেহেতু মহিষের মাংস রান্না করছি, কেমন হবে আমি কিছুই জানি না। আমি গরুর মাংসের মতোই সব মশলা দিয়ে রান্না করছিলাম। আপনারা কে কিভাবে মহিষের মাংস রান্না করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এদিকে মশলা কষানো হয়ে গেলে মহিষের মাংসগুলো কষানো মশলার মধ্যে দিয়ে দিব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে মাংসটা মশলার সাথে মিক্সড করে নিব। আর মাংসটা অনেক সময় নিয়ে কষিয়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে মাংসটা ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে মাংসটা একটু নাড়াচাড়া করে দিব যাতে নিচে না লেগে। মাংসটা অনেকক্ষণ কষানোর পর মাংস থেকে যখন তেল ছেড়ে দিব তখন তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলু দেওয়ার পর তার মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এখন অবস্থা মাংস অনুযায়ী তেলটা অনেক ছোট হয়ে গিয়েছে, এই জন্য ঝোল মনে হচ্ছিল যে সব বাইরে পড়ে। মাংস রান্না হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিলাম। রান্না হয়ে গেলে সবাই মিলে একসাথে খেতে বসে পড়লাম। যদিও আজকে ফার্স্ট টাইম মহিষের মাংস রান্না করেছি, ভেবেছিলাম খেতে হয়তো তেমন ভালো হবে না, কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছিল।